এই ঈদুল আজহা তোমার জন্য একটা ডেডলাইন, অর্থাৎ এই ঈদুল আজহার আগে তোমাকে সমস্ত কিছু কমপ্লিট করে রেডি হয়ে বসে থাকতে হবে যে I am ready for the exam. ঈদটা শেষ হবে, চোখের পলক ফেলতে ঈদের ছুটি শেষ হতে শেষ হতেই কি শুরু হয়ে যাবে? এইচএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে, তোমার লাইফের মোস্ট ইম্পর্টেন্ট বোর্ড এক্সাম শুরু হয়ে যাবে। সুতরাং তুমি ঈদের সময় গিয়ে, ঠিক আছে, তুমি ছেলে মানুষ হলে তুমি গরুর হাটে যাবাই, তোমার এইচএসসি পরীক্ষা যদি ঈদের পরের দিনও হয় তুমি তাও ঈদের আগে দিয়ে তুমি গরুর হাটে ঘুরে বেড়াবা, ঠিক আছে? I know the feeling, I can understand যে গরু ছাগলের হাট বসলে আমরা ছেলেরা কী পরিমাণ পাগল হয়ে যাই। বাট ভাইয়া তাহলে এই যে তোমাকে তখন তাহলে তোমাকে কি প্ল্যান করতে হবে, মুছে গেছে দেখো ডেডলাইন মুছে গেছে, অবস্থা দেখছো। আচ্ছা তাহলে তোমাকে কি প্ল্যান করতে হবে যে ভাই আমি ঈদের তিন দিন আগে থেকে হাটে হাটে যাবো, তো তার আগে আমি সব শেষ করে ফেলবো, তার আগে আমি রেডি, ফাইন। তিন দিন আমি হাটে যাবো, কোরবানির ঈদ করবো, ঈদটা শেষ হলে আমি একদম রেডি ফর my exam. বোঝা গেল ভাইয়া? সুতরাং যাই করো না কেন ঈদের সময় তুমি যাই করো, ফুর্তি করো, গরু গরু কুরবানি দাও, গরু ছাগলের সাথে সেলফি তুলো, whatever you want you can do. But আমার কথা হচ্ছে ভাই ঈদুল আজহাকে ডেডলাইন মেনে উপরের সমস্ত স্টেপগুলো যেন আমাদের কমপ্লিট হয়ে যায়, সিলেবাস কমপ্লিট হয়ে যায়, previous year question analysis complete হয়ে যায়, সিকিউ এমসিকিউ প্র্যাকটিস হয়ে যায়।